হ্যালো সবাইকে, তো চলে আসলাম আবারও আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগ স্টার্ট করা যাক। এই যে আমার মেয়ে, একে তো তোমরা সবাই চেনো, এত দুষ্টুমি করে, আর এখন মনে হচ্ছে যে কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, তাই না মাম্মা? তুমি তো ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। তো সকাল সকাল উঠে আমি থালা বাসন ধুয়ে নিয়েছি, মানে বাইরেটা পুরো ঝাড়ু মেরেছি। এদিকে আমরা থাকি উপরে দোতলায়, তো নিচেও আমাকে দুটো সিঁড়ি আছে, সিঁড়িতেও ঝাড়ু মারতে হয়। তো ওইসব করে নিয়েছিলাম। যেই আমি রান্না করতে যাবো সেই টাইমে উঠে গেছে। উঠে তো আমার ঘরের অবস্থা একদম কি বলবো, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তারপরে আমার বরকে চা করে দিয়েছিলাম, বর চলে গেছে ডিউটি। এখন বাজে সাড়ে নটা, তো তাই ব্লগটা এখন স্টার্ট করছি। এদিকে আমার রুটি সবজি করা হয়ে গেছে। মেয়েকে এখন একটু মোছামুছি করে মুখটা একটু পরিষ্কার করে আর খাওয়াবো, তাই ভাবছি ব্লগটা এখন স্টার্ট করা যাক। তো আমার মেয়ে সকাল সকাল কি কি করেছে তো ওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো, তো চলো দেখে নাও। এখানে আমি সবজি কেটেছিলাম, আজকে ফুলকপি আলুর তরকারি করেছি। তো দেখো ফুলকপির যে ইয়েটা থাকে ওটা কি করেছে, এদিকে ওদিকে। এখানে একটা জুতো আছে, এখানে টেডি বিয়ারটা এখানে ফেলে দিয়েছে, মানে জঞ্জালের মধ্যে ফেলে দিয়েছে। তারপর দেখাচ্ছি যে বিছানার অবস্থা দেখায়। এখানে একটা বিস্কুট দিয়েছিলাম, ভাবছি খেলা করছে ঠিক আছে, বদমাশি করুক, আমি গুছিয়ে নেবো। বিছানার অবস্থা তো আমার মানে সকালে যেরকম সেরকমই আছে, এখনো ঠিক করা হয়নি। আর এই দিকটা দেখাচ্ছি, যতগুলো খেলনা আছে, কারেন্ট চলে গেছিলো তো এক্ষুনি এলো। যতগুলো খেলনা আছে এখানে সব ফেলে দিয়েছে, কারণ এখানে রেখেছিলাম, আমার এখানে রাখার জায়গা নেই, এখানে জামা কাপড় রাখি, তো আমি উপরে কোথায় রাখবো। তো এখানটা তো পুরো মানে জঞ্জাল করে দিয়েছে, এখন আমার গুছোতে আধা ঘন্টা টাইম লাগবে। ঝাড়ু মারা নেই ঘরে, বাইরেটা দেখাচ্ছি। এখানে একটা ফেলে দিয়েছে আমার ক্রিমের ঢাকনা, এদিকে আছে ওর ক্রিম, এখানে রেখেছে একটা খেলনা। আর এখানে তো উঠে সবসময় বাথরুমে ঢুকে যায়, এখানেও উঠতে পারে, এটা দেখাচ্ছি তোমাদের, এখানেও উঠতে পারে, এখানে উঠে চলে যাবে বাথরুমে। আর এই যে আমার বাইরের অবস্থা। আর এগুলো আছে আজকে অল্প কাচাকুচি করবো। আর এই যে মেয়েটাকে এখন মেয়েটাকে এখন ক্লিন করে খাইয়ে নেবো, তাই না মাম্মা? বাচ্চাদের বদমাশি তো মাকে সহ্য করতেই হবে, কিন্তু তোমাদের কি বলতো, যাদের যাদের ফ্যামিলি আছে তাদেরকে ভালো লাগে, কারণ হচ্ছে তাদের একটু বাচ্চা কোলে নেওয়ার লোক আছে, আর আমার তো কেউ নেই, আমাকে একা বাচ্চা নিয়ে করতে হয়, তাই এই টর্চারগুলো তো আমাকে সহ্য করতেই হবে। এই জিনিসগুলো নিয়ে যে খেলা করবে ওটা একটু শান্তি লাগে, কিন্তু ও ছড়িয়ে ছিটিয়ে রাখবে, খেলা করবে না। ওই খেলনা পছন্দ নয়, ওকে বাইরে যেতে দাও, ধুলো বালি এসব খাবে। আর এদিকে আমি তো রুটি করে নিয়েছি, এদিকে তরকারি হচ্ছে দুপুরে। এখানে আছে পালং শাক আলুর তরকারি, আর এটা মেয়ের জন্য খিচুড়ি বানাবো। পালং শাক আর ফুলকপি কেটে রেখেছি।
তো চলো আমি এখন কাজগুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কিছু শেয়ার করব।
তরকারি খাচ্ছ?
যখন রুটি খেলাম তখন বললে না তো।
তুমি তো তরকারি খাও, রুটি খাও? তরকারি খেয়ে খেয়ে মোটা হচ্ছে।
এ মামা,
পাপা পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, ধর ধর ধর।
আমার মেয়ে যে কি বদমাশি করছে দেখো, এগুলো দেখো, দেখো ও চিমটাগুলো কোথা থেকে নিয়ে এসছে।
ওই এদিকে
মামা
আসো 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 আসো, তাড়াতাড়ি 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 আস। দেবকি মেরে দেখছে আমার। আসো,
দাও আমাকে, দাও আমাকে, দাও দাও আমাকে, দাও
ওঠ।
দাও। অনেক বড় তুমি, হ্যাঁ অনেক বড়, আশীর্বাদ করলে আরো বদমাশি করবো। হ্যাঁ
পাপা তুই বদমাশি করো?
টুকি
আর করবে টুকু, এখন থালা বাসন ছড়াবে।
এখানে বানাবো দুপুরে খিচুড়ি। এখানে পালং শাক ফুলকপি দিয়েছে কুকারে, যে ডাল নিয়েছি। আর চাল ছাড়া তো খিচুড়ি হবে না, চাল তো দিতেই হবে। আর এই যে নিয়ে এসছে মেয়ের পাপা সোয়াবিন। তো ভাবছি আজকে খিচুড়ি দুটো সোয়াবিন দেবো। এই যে দুটো সোয়াবিন দিয়ে দেবো, দুটো ধুয়ে নেবো। আর চাল তো দিতেই হবে, খিচুড়ি নাহলে হবেই না। তো চলো এগুলো ধুয়ে এখন আমি খিচুড়িটা বসিয়ে দেবো, তারপর মেয়েকে স্নান করাবো, স্নান করার পর ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি কাচাকুচি করবো, কারণ আজকে অনেক কিছু কাচতে হবে। আগে দেখেছিল কম, কিন্তু এখন একটা দুটো করে করে বেশি হয়ে গেছে। তোমাদের দাদা খুলে দিয়ে গেছে, ওগুলো কাচতে হবে আজকে। আর এই যে পা পোছাগুলো, ওগুলো আজকে দুটো ধুয়ে দেবো। এদিকে মেয়ের চোখ তো ঘুমু ঘুমু হয়ে গেছে। আমার মেয়েটা খুব কষ্ট পায়, ও খুব কষ্ট পায়, একা একা থাকে না, মানে ও ভাবে আমার যে বাড়ির লোকজন নেই, কেউ যদি আমার কোলে নিত, একা একা পাগলির মতো ঘুরে, আমার খুব মায়া লাগে। কি করবো বলো, আমাদের ভাগ্যটাই এরকম। তো এই যে মেয়ের জন্য খিচুড়ি রেডি, কি সুন্দর লাগছে দেখো, আমারই খেতে ইচ্ছা করছে। অনেকদিন এভাবে খিচুড়ি বানিয়ে খাইনি, মনে পড়ে যায় সে ছোটবেলার কথা, যখন দেওয়া হতো খিচুড়ি, ওই খিচুড়ির কথা, স্কুলের খিচুড়ির কথা। ভালোই লাগছে। মেয়েটা এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে খাওয়াবো। তো এটা আমার বর এনে দিয়েছিল সকালে, আর এখন আমি স্নান করেছি, এটা এখন রোদে বসে বসে খাচ্ছি। হুম, হ্যাঁ দেখাও দেখাও, মেয়েকে ফোন দেখানো শেখাও, ঠিক আছে? আমার মেয়েকে দেখো কিরকম ফোন দেখছে।